কয়েক মিনিটের ব্যবধানে একই উদ্দেশ্য নিয়ে মা বোল্লাকালী মাতার কাছে পুজো দিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের হেভি ওয়েট দুই প্রার্থী বিপ্লব মিত্র এবং সুকান্ত মজুমদার। এদিন বোল্লাকালী মাতার মন্দিরে পুজো দিতে যান বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। বিপ্লব মিত্র পুজো দিয়ে মন্দির থেকে বেরোতেই মন্দিরে পৌঁছান বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তিনিও বোল্লাকালী মাতার কাছে পুজো দেন। আগামী ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এবং বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। নির্বাচনে এক সপ্তাহ আগে জেলার প্রসিদ্ধ জাগ্রত বোল্লাকালী মাতার কাছে এদিন দুজনেই পুজো দেন। স্বাভাবিকভাবেই বলা যেতেই পারে যে দুজনেই ভোট নিয়ে জয়ী হওয়ার প্রার্থনা করেন বোল্লাকালী মাতার কাছে পুজো দিয়ে।
হ্যাঁ, না না, অসুবিধা নেই।
দেখা হয়নি সুকান্তর সঙ্গে? আচ্ছা, একই দিনে এলেন পুজো দিতে।
কে এসছে?
সুকান্ত মজুমদার তো এসছে।
ও আচ্ছা, উনিও দিবেন, সবাই স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
মায়ের কাছে সবারই পূজা দেওয়ার অধিকার আছে।
আচ্ছা আচ্ছা।
এটাই মানুষ এমনি তো ভালোই।
হুম
আমরা ধরো আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সঙ্গে থাকি, সুতরাং ইলেকশনে আলাদা কিছু আমাদের হয় না, একটু আর কি বেশি যাওয়া হয় এই আর কি।
হুম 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 হুম।
আমরা তো সবসময় থাকি, কোনো না সময় থাকি। যারা ধরো থাকে না বছরভর, তাদের এই সময়টা বেশি কষ্ট হয়, আমাদের অত ব্যাপার হয় না।
যদিও বিপ্লব মিত্রের পুজো দিয়ে বেরোনোর পরই মন্দিরে পুজো দিতে প্রবেশ করেন সুকান্ত মজুমদার, তবে কেউ কারোর সাথে কথা বলেনি বলেই জানা গিয়েছে। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এবং বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার নির্বাচনে জয় প্রার্থনা করতে এদিন পুজো দেন। পুজো শেষে দুজনেই বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীর পুজো দেওয়া প্রসঙ্গে জানান, মায়ের পুজো দিতে সকলেই আসতে পারে। দুজনের একে অপরের সঙ্গে কথা হয়নি বলেই জানান তারা।
কথা হয়নি, দেখলাম উনি পুজো দিচ্ছেন। তো মায়ের কাছে তো সবাই আসতে পারে, অসুবিধা নেই। মায়ের কাছে আসা উচিত, মায়ের মায়ের দেখানো পথেই চলা উচিত, অসুরের নিধন করা উচিত, শিষ্টের পালন করা উচিত। দেখা হয়নি, হবে, দেখা হবে। উনি তো আমাদের দলেই ছিলেন কিছুদিন, অসুবিধা কি আছে?
পুজো কি প্রার্থনা করলেন?
ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, বাংলাকে, মায়ের কাছে প্রার্থনা করলাম মা যেন বাংলাকে সঠিক দিকে নিয়ে যায়। বাংলার এই শক্তি আরাধনা, এই ঝড়, এই ইতিহাস, সেই ইতিহাস যেন সামনের দিকে যায়। এই রামনবমীতে আজকে বোম পড়ছে, এরকম যেন ঘটনা আর না ঘটে।